শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না। এইবার শীতে বিয়া না করাইলে আব্বা টাব্বা মানতাম না। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। শীতের জ্বালা বড় জ্বালা, সহে না পরাণে গো। এই কথাটা বাপ মাইরে বুঝানির মানুষ নাই গো। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। বউ ছাড়া ঘুমাইতে গেলে রাইতে তো ঘুম আসে না। ঘুমের মধ্যে স্বপ্নে দেহি মুতা ভিজায় আর সি বিছানা। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যে গেছে না হে বুঝে না। 25 বছর ধইরা একলা ঘুমাই, আর তো বালা লাগে না। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।